কি ব্যাপার নীলা, আজকে হঠাৎ তোর ভাইয়াকে নিয়ে আসলি?
আমি তো তোমার জন্য এসেছি, ওর জন্য কি শুধু শুধু এখানে আসবো নাকি?
ও বুঝলাম। এই তনিমা চল তো আমরা যাই।
এই তোর নাম ধরে ডাকছিস কেন? ওকে ভাবি বলে ডাকবি, আজকে থেকে ও তোর ভাবি।
কে কার ভাবি?
ও আচ্ছা, সরি সরি, তোমাকে তো প্রপোজ করেনি, রাইট? I love you.
তুই তো নির্লজ্জ কেন রে? তুই তোর ছোট বোনের সামনে তার বান্ধবীকে প্রপোজ করিস?
তাতে কি হয়েছে? ভালোবাসা কি অন্যায় নাকি? আমি তো প্রপোজই করছি, আর এইসব তো তোর জন্যই করছি। তুই তো বাসায় একা একা থাকিস, তোর বোর হয়, তুই বোর ফিল করিস, তাই ভাবলাম তোর বান্ধবীকে তোর ভাই বানিয়ে নিয়ে যাবো, তাহলে আর তুই বোর ফিল করবি না।
দেখছিস কি উল্টাপাল্টা কথা বলছে?
উল্টাপাল্টা না ম্যাডাম, যা সত্যি তাই বলছি।
নীলা, তোর ভাইকে থামতে বল।
এই তুই যা তো, তোর জন্য কিন্তু আমরা দুজনে বিরক্ত হচ্ছি।
তাহলে তোর বান্ধবীকে বল রিপ্লাইটা দিয়ে দিতে, চলে যাচ্ছি।
কিসের রিপ্লাই?
কিসের রিপ্লাই দেব?
I love you reply.
আপনার কাছে কি ভালোবাসাটাও ফাইজলামো মনে হয় যে আপনি যখন যা ইচ্ছে করবে তাই বলবেন?
না না, মোটেও না, আমার কাছে রঙিন মনে হয়।
এই তুই এখান থেকে যা তো, তোর জন্য কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে, চল তো।
এই আচ্ছা ঠিক আছে, আমিও চলে যাচ্ছি। নেট রাখ, দিয়ে দিস.
আচ্ছা শোন না, দেখ ভাইয়া কিন্তু খারাপ না, আমার ভাই বলে বলছি না, ভাইয়া আসলে একটা ভালো ছেলে।
তোর ভাই যে কেমন ভালো ছেলে সেটা আমি খুব ভালো করেই জানি, এটা আমাকে নতুন করে বোঝাতে হবে না।
সত্যি ভালো রে, তুই মন থেকে রাগটা কমিয়ে একটু কথা বল, তাহলে ঠিকই বুঝতে পারবি।
আমি তো শুধু শুধু রাগ করিনি, তোর ভাইয়া রাগের কাজ করেছে বলে তো রাগ করেছি।
সব ভুলে জানা রে, ভাইয়া সত্যি তোকে অনেক পছন্দ করে।
মুখ দিয়ে বললেই তার পছন্দ করা হয় না। তোর ভাইয়া ভেবেছে এভাবে প্রপোজ করে সে খুব ভিন্ন কিছু করেছে, কিন্তু তোর ভাই এমন প্রপোজ আমার একদমই ভালো লাগে না।
ভাইয়া ও মনি একদম মুখের উপর কথা বলে। আচ্ছা শোন, আজকে না ভাইয়ার জন্মদিন, আমি আর ভাইয়া রেস্টুরেন্টে কেক কাটতে যাবো, তুইও চল না প্লিজ প্লিজ প্লিজ।
আমি?